কোটি বাংলাদেশিকে অপরাধী করে চলে গেল মাগুরার আছিয়া। তথাকথিত স্বজনের হাতে পাশবিক নির্যাতনের শিকার হয়ে গত এক সপ্তাহ মৃত্যুর সাথে লড়েছে ছোট্ট শিশুটি। তার এমন অবস্থা দেখে দলমত নির্বিশেষে পথে নেমেছে হাজারো মানুষ, করেছে প্রতিবাদ, প্রার্থনায় বেঁধেছে বুক। কিন্তু সব চেষ্টা বিফলে আছিয়া মৃত্যু আবারও তুলে ধরল পচে যাওয়া সমাজে ভয়ানক চিত্রকে। পৃথিবী সুন্দর এই শব্দগুলো ছোট্ট আসিয়ার জন্য ভয়াবহ মিথ্যা, কারণ পৃথিবীর সবচেয়ে অসুন্দর অধ্যায়টি নিজের জীবন দিয়ে রচনা করে গেছে আমাদের আছিয়া। ফুলের মতো আছিয়া সবার চোখের মধ্যমণি হয়ে গিয়েছিল এই কয়দিনে। পুরো বাংলাদেশ যেন আপনজন মাগুরার আছিয়া। যে বয়সে সুন্দর পৃথিবীর স্বাদ নেওয়ার কথা, সেই বয়সে মানুষরূপী পিশাচার আক্রমণে ক্ষতবিক্ষত হয় ছোট্ট একটা শরীর। স্নেহ মমতার ছোট্ট শরীরে কি যে কষ্ট ছটফট করছিল ছোট্ট আছিয়া। গোটা বাংলাদেশের কণ্ঠ জুড়ে আছে একসাথে নিয়ে এক প্রতিবাদ মিছিলে যাওয়ার অপেক্ষায়। নির্লজ্জ এই ঘটনা ঘটে 6 মার্চ। মাগুরা বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ৮ বছরের আছিয়া ধর্ষণের শিকার হয়। ৭ দিনের জীবন মৃত্যুর এক অবর্ণনীয় যুদ্ধ শেষে ছোট্ট আছিয়া পাহাড়সম অভিমান নিয়ে চলে গেল। অচেতন অবস্থায় মাগুরা থেকে ঢাকা মেডিকেল আইসিইউতে ভর্তি করা হয় আসিয়াকে। অবস্থার অবনতি হলে নেওয়া হয় লাইফ সাপোর্টে। গলার আঘাত গুরুতর হওয়ায় শ্বাস নিতে হচ্ছিল যন্ত্রের সাহায্য। বোনের স্বামীর সহায়তায় শিশুটিকে ধর্ষণ করে বোনের শ্বশুর। মা ৮ মার্চ চারজনের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলা করেন, গ্রেপ্তার হয় চারজন। সারা দেশে ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েন। ধর্ষণের প্রতিবাদে আন্দোলনে নামেন বিভিন্ন সংগঠন। প্রতিবাদ সমাবেশ, সড়ক অবরোধ সহ নানা কর্মসূচিতে উত্তাল থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ সহ সারা দেশ। ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি ফাঁসিতে স্বেচ্ছাচার হয় সচেতন নাগরিক। এরই মাঝে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়েছিল সম্মিলিত সামরিক হাসপাতালে, কিন্তু আপন চেষ্টায় সাড়া দেয় না আছিয়া। 24 ঘন্টায় চারবার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যায়। আসিয়ার অব্যক্ত অভিশাপ যেন বারবার উচ্চারিত হচ্ছিল কোটি মানুষের ফরিদিয়াকে পিছনে ফেলে আধফোটা আছিয়া চলে গেল। গুণধরা সমাজের কাছে রেখে গেছে কিছু প্রশ্ন আর রাষ্ট্রের কাছে ন্যায় বিচারের আর্জি।